Heart failure, আজকাল এই সচেতনতার যুগে আমরা অনেকেই হয়তো এই টার্মিনোলজিটার সম্পর্কে ওয়াকিবহাল। হার্ট ফেলিওর অর্থাৎ কিনা হার্টকে যে কাজ করতে দেয়া হচ্ছে সেই কাজের কিছুটা পার্সেন্টেজ সে করতে পারছে, কিছুটা সে হয়তো পারছে না। তার মানে এই ভাবার ব্যাপার নেই যে কিছুই করতে পারছে না, হ্যাঁ কিছুটা করতে পারছে, বাট হয়তো কিছুটা করতে পারছে না। এটাকেই আমরা মেডিকেল টার্মিনোলজিতে বলি হার্ট ফেলিওর। জানেন কি এই হার্ট ফেলিওরের কারণ অনেক সময় কিডনিও হতে পারে, শুনলে আশ্চর্য হবেন। নমস্কার, আমি ডক্টর স্বস্তিক পুরকায়েত, আমি একজন নেফ্রোলজিস্ট। চলুন আজকে জেনে নিই যে কী কী কারণে হার্ট ফেলিওর হতে পারে এবং কি কি ধরনের হার্ট ফেলিওর হয়। দেখুন, হার্ট ফেলিওর যখন আমরা পেশেন্টের ডায়াগনোজ করি তখন আমরা হার্ট ফেলিওরকে ইউজুয়ালি দুভাগে ভাগ করি, অর্থাৎ কিনা এক নম্বর heart failure with reduced ejection fraction, দ্বিতীয় নম্বর হলো heart failure with preserved ejection fraction. এবার বলবেন যে ইজেকশন ফ্র্যাকশন কী জিনিস? ইজেকশন ফ্র্যাকশন হলো এক রকমের ইকোকার্ডিওগ্রাফির টার্ম। আমরা যখন হার্টের ইকোকার্ডিওগ্রাফি করি তখন ইজেকশন ফ্র্যাকশন আমরা দেখি। কেন না, ইজেকশন ফ্র্যাকশন হলো হার্টের মধ্যে যদি একশো এমএল ব্লাড আসে তার মধ্যে কতটা পার্সেন্টেজ সে ঠেলে বের করতে পারছে, যেটাকে আমরা সিস্টোল বলি। হার্টের দুরকম পাম্পিং ক্ষমতা আছে, একটা হচ্ছে সিস্টোল এবং রিল্যাক্সেশনটা যেটা আছে সেটাকে বলে ডায়াস্টোল। তো এই সিস্টোলিক যে ফেজটা আছে তার মধ্যে কত পার্সেন্টেজ ব্লাড হার্ট থেকে বেরোচ্ছে তাকে আমরা এই ইজেকশন ফ্র্যাকশন দিয়ে আমরা বুঝতে পারি। যদি আপনার হার্টের ইজেকশন ফ্র্যাকশন চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ওপরে যায় তাহলে আমরা সেটাকে বলি heart failure with preserved ejection fraction, অর্থাৎ কিনা ইজেকশন ফ্র্যাকশন ভালো আছে। আর দ্বিতীয় নম্বর হলো যদি ইজেকশন ফ্র্যাকশন চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট নিচে যায়, তিরিশ পার্সেন্ট যদি হয়, তখন সেটাকে বলি heart failure with reduced ejection fraction, অর্থাৎ কিনা হার্টের দুর্বলতা আছে এবং ইজেকশন ফ্র্যাকশন কম আছে। তো চলুন দেখে নিই কেন এই হার্ট ফেলিওরগুলো হয়। তো এক নম্বর হলো heart failure with reduced ejection fraction. এটা কি কারণে হয়? এটা নানান কারণে হতে পারে, কিন্তু তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কারণ হলো আমাদের শরীরের যে কোন হার্টের যে করোনারি আর্টারি আছে, আমরা খুব কমনলি পরিচিত এই জিনিসটার সঙ্গে, যে হার্টের যে আর্টারিগুলো আছে করোনারি আর্টারি, সেটি কখনো যদি ন্যারো হয়ে যায়, রাস্তা যদি সরু হয়ে যায়, যেটা আমরা অনেক সময় বলি যে একটা সিরা একটা আর্টারি ব্লক, দুটো আর্টারি ব্লক, এরকম আমরা বলি না। তো সেই যে হার্টের তিনখানা বড় বড় আর্টারি আছে করোনারি আর্টারি, তার মধ্যে যদি ব্লক থেকে থাকে, সেই রাস্তা যদি সরু হয়ে থাকে, right coronary artery, left anterior descending এবং লেফট সার্কামফ্লেক্স, তিন রকমের হার্টের আর্টারি আছে। এর মধ্যে কোনোটা যদি সরু হয়ে যায়, ন্যারো হয়ে যায়, তাহলে কি হবে, সেখানকার যে মাসেলসগুলো আছে, যেখানটার যে নিউট্রিশান এবং তার যে অক্সিজেন, তার যে ব্লাড সাপ্লাই, যেটা পুরোপুরি দেখভাল করার দায়িত্ব হচ্ছে এই করোনারি আর্টারি, সেটা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেই হার্টের মাসেলসগুলো ঠিকমতো খাবার না পেয়ে, ঠিকমতো অক্সিজেন বা ব্লাড না পেয়ে কি হয় না, সেই মাসেলগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে এবং দীর্ঘদিন ধরে জিনিসটা যদি হতে থাকে তখন কি হয় না, হার্টের দেয়ালগুলো সরু হতে থাকে, পাতলা হয়ে যেতে থাকে। অর্থাৎ কিনা হার্টটা যে ঘনত্ব সেটা কমে যায় এবং খুব সরু হয়ে যায়, ডায়ালেটেড হয়ে যায়। সেই জন্য আমরা এটাকে আরেক রকমভাবেও বলি ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি, অর্থাৎ কিনা আপনার হার্ট বড় হয়ে গেছে, ডায়ালেটেড হয়ে গেছে। এটার হচ্ছে heart failure with reduced ejection ফ্র্যাকশনের কারণ। হার্টের মাসেলস যেহেতু কমে গেছে, দুর্বল হয়ে গেছে, সেই জন্য কী হচ্ছে, তাকে যে ব্লাড দেওয়া হচ্ছে সেই ব্লাডটাকে সে ঠেলতে পারছে না, সেই জন্য তার ইজেকশন ফ্র্যাকশন কমে গেছে। এটার টার্মটা হচ্ছে heart failure with reduced ejection fraction. এবার দ্বিতীয় ধরনের যে হার্ট ফেলিওর আছে, যেটার ইম্পর্টেন্ট কারণ কিন্তু হচ্ছে কিডনি, যেটা হলো heart failure with preserved ejection fraction, অর্থাৎ কিনা ইজেকশন ফ্র্যাকশন শরীরে ভালো আছে। জানেন কি এর নাইনটি পার্সেন্ট কারণ হলো কিন্তু কিডনি। ধরুন আইসিইউতে বা আমাদের আউটডোরে যে সমস্ত পেশেন্টকে আমরা দেখি, তাদের মধ্যে অনেক পেশেন্ট কমপ্লেন করেন যে স্যার আমার পাটা ফুলে যাচ্ছে কয়েকদিন ধরে বা কয়েক মাস ধরে, সঙ্গে আমি অনুভব করছি আমার যেন একটু চললেই শ্বাসকষ্ট হচ্ছে, আমি একটু শুলেই আমাকে উঠে পড়তে হচ্ছে, আমার যেন একটা দম বন্ধ দম বন্ধ লাগছে, একটু সিঁড়ি চললেই আমার শ্বাস আটকে যাচ্ছে, আমি চড়তেই পারছি না। এক বছর আগে আমি সিঁড়ি ভেঙে উঠে পড়তাম, এখন আমি দু সিঁড়ি উঠলেই আমার শ্বাসকষ্ট হচ্ছে। তার পাও ফুলে আছে, তার থাইগুলোও ফুলে আছে, তার বুকেও শ্বাস জল একটু জমে আছে, তিনি শুয়ে পড়লেই তার শ্বাসকষ্ট হয়ে উঠে পড়তে হচ্ছে। তিনি ভাবলেন তার হার্টের সমস্যা হচ্ছে, তিনি একজন হার্টের ডাক্তারবাবুর কাছে গেলেন। হার্টের ডাক্তারবাবু তার প্রেশার চেক করলেন, তার প্রেশার একশো ষাট বাই সত্তর বা একশো আশি, আমি একটা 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 আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে এরকম হতে পারে। তো হার্টের ডাক্তারবাবু আপনাকে কিছু কিছু ইনভেস্টিগেশনস করতে দিলেন এবং ব্লাড প্রেশার কন্ট্রোল করার কিছু ওষুধ এবং হার্টের কিছু ওষুধ কমনলি দিয়ে থাকলেন। আপনার হার্টের ইকোকার্ডিওগ্রাফিতে দেখা যাবে যে আপনার হার্টের দেয়ালগুলো অর্থাৎ কিনা ভেন্ট্রিকলসগুলো অনেক চওড়া হয়ে গেছে, যেটাকে আমরা বলে থাকি কনসেন্ট্রিক লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি, অর্থাৎ কিনা আপনার ভেন্ট্রিকুলার দেয়ালগুলো হাইপারট্রফি মানে মোটা হয়ে গেছে। এবার বলবেন কেন মোটা হয়ে গেছে? না কেন ব্লাড প্রেশার তার শরীরের মধ্যে আসছে এবং তার হার্টের মধ্যে এফেক্ট ফেলছে, তার কারণে কিন্তু হার্টের দেয়ালগুলো মোটা হতে থাকে এবং এই হার্টের দেয়াল মোটা হওয়ার কারণে আমাদের হার্টের দেয়ালটা চওড়া হতে থাকে, যেটাকে বলা হয় মেডিকেল টার্মিনোলজিতে লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি। তো সেই জন্য আপনার হার্ট কিন্তু চওড়া হয়ে যায়। এটা কিন্তু হার্টের কোনো রোগ নয়, এটা কিন্তু এই ব্লাড প্রেশারের এফেক্ট হার্টের ওপরে। এবার বলবেন ব্লাড প্রেশারটা কেন তৈরি হলো? এর কারণ হচ্ছে কিডনি।
কিডনির কাজ হচ্ছে আমার শরীর থেকে জল বের করা ইউরিনের মাধ্যমে, এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু কিছু টক্সিক মেটেরিয়ালস আছে, সোডিয়াম, পটাশিয়াম, বিভিন্ন ইলেকট্রোলাইটস আছে, এগুলো আমার শরীর থেকে বের করা এবং তার সাথে সাথে জল বের করা। যখন কিডনি ফেল করতে আরম্ভ করে তখন কি হয়, সেই জলটা সে বের করতে পারে না। আপনি দু লিটার জল খেলেন, সে এক লিটার বের করতে পারলো, বাকি এক লিটার শরীরে জমতে থাকলো। রোজ যদি একটু একটু করে জল জমতে থাকে, আপনার পা ফুলতে শুরু করবে, আপনার পা থাই ফুলতে শুরু করবে, আপনার পেট ফুলতে শুরু করবে। যখন সেই জলটা এক্সেস হয়ে যাবে আপনার হার্টের ওপর সেটা কিন্তু চাপ দেবে, হার্ট ভালোভাবে রিল্যাক্স করতে পারবে না। হার্ট রিল্যাক্স করলে যতটুকু ব্লাড আসবে সে কিন্তু ভালোভাবে সেটাকে পাম্প করে বের করে দিতে পারবে, কিন্তু হার্ট রিল্যাক্স করতে পারবে না, কেন তার মধ্যে অনেক বেশি ব্লাড চলে আসছে, কেন শরীরের মধ্যে জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে। তো এরকম অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন যখন তার কিডনির প্রবলেম অনেকটা অ্যাডভান্স জায়গায় চলে গেছে এবং দীর্ঘদিন ধরে তিনি এই হার্টের সমস্যা ভেবে এই কিডনির সমস্যাকে আপনি ভুল ভেবে আপনি ওষুধপত্র কন্টিনিউ করেছেন। সেক্ষেত্রে আমরা যখন এই কিডনির প্রবলেম অনেকটা অ্যাডভান্স জায়গায় চলে যায়, বিভিন্ন ওষুধপত্র দিই যাতে করে তিনি ভালো থাকেন, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে হয়তো বা কোনো ক্ষেত্রে আমরা পারি না। তো আমার এই ভিডিও করার উদ্দেশ্য হলো এই মানুষদের কাছে এই ইনফরমেশনটা পৌঁছে দেওয়া যে অলওয়েজ হার্ট ফেলিওর কিন্তু হার্টের কারণে হয় না, হার্ট ফেলিওরের কিন্তু ইম্পর্টেন্ট কারণ হচ্ছে কিডনি, যেটা অনেক সময় আমরা কিন্তু সাধারণ মানুষ আমরা বুঝতে হয়তো ভুল করে থাকি। তো এই ব্যাপারে আপনাদের সচেতন থাকতে হবে এবং শ্বাসকষ্ট হলে বা বুকে জল জমলে বা পা ফুললে কিডনির প্রবলেমও যে হতে পারে, হার্ট ফেলিওরটা যে কিডনির কারণেও হতে পারে, সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আশা করি সেই সমস্ত পেশেন্ট যারা এই প্রবলেমে ভুগছেন তাদের কাছে এই ভিডিওটির মাধ্যমে এই মেসেজটি আমি যথাযথভাবে পৌঁছে দিতে পারলাম। নমস্কার।